নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিশা। প্রথমেই নজর রাখবো যে চাঞ্চল্যকর খবরের দিকে। প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত প্রসূতির পরিবার বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর এবং রামগঞ্জ থানার পুলিশ ফাঁড়ির পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তের বড় খবর, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত প্রসূতির পরিবার বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর এবং রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত প্রসূতির পরিবার বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর এবং রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত জনতা, প্রসূতির পরিবারের লোক বেসরকারি হাসপাতালকে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর এবং রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত প্রসূতির পরিবার বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর এবং রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অনন্ত সিংহ। অনন্ত, প্রসূতিকে কবে ভর্তি করা হয়েছিল,
দেখো ঈশা, তোমাকে প্রথমে আমি জানিয়ে রাখি, গতকাল সন্ধ্যার সময় পিঙ্কি খাতুন নামে বেলঝাড়ির বাসিন্দা পিঙ্কি খাতুন, তিনি প্রথম ডেলিভারি অবস্থায় কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার সময় ভর্তি হয়। তার স্বামী তাকে ভর্তি করার পরে বাপের বাড়ির লোকজন এসে তাকে দেখে যায়। আর রাত 8টার সময় সিজার হওয়ার পরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তারপরে পুত্র সন্তানের ঠিক থাকলেও কিন্তু প্রসূতির অবস্থা খুব খারাপ হয়ে যায়। সে উত্তেজিত হয়ে পড়ে, পা হাত ছড়িয়ে পড়ে। প্রসূতির পরিবারের লোকজন বারবার নার্সিং কর্তৃপক্ষকে বলে যে আমরা অন্যত্র চিকিৎসার জন্য নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ তত বাধা দেয়, এখানেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু আজ সকালবেলা এই সেই প্রসূতির মৃত্যু হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে, পরিবারের লোকজন এসে নার্সিংহোমে ভাঙচুর করে এবং দুই পক্ষের মধ্যে মারামারি হয়, একজন মহিলা আহত হয়। তো এই ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী নার্সিংহোমের সামনে রামগঞ্জে এসে কিন্তু এখন পরিস্থিতি সামাল দিচ্ছে।
এখনকার পরিস্থিতি ঠিক কি রয়েছে?
এখনো উত্তেজিত রয়েছে, নার্সিংহোমে প্রচুর মানুষের ভিড় রয়েছে, হসপিটালের গেট বন্ধ রয়েছে, ভিতরে এখন হসপিটালের ভিতরে রয়েছে।
এখনো কি কেউ আহত হয়েছেন?
এখনো পর্যন্ত পুলিশ পাবলিককে সামলানোর চেষ্টা করছে, এখনো উত্তেজিত রয়েছে, কিন্তু ভিতরে যেহেতু ভিতরে রয়েছে এখন মানুষ, প্রচুর মানুষ এখানে জমায়েত হচ্ছে, প্রচুর পুলিশও রয়েছে। কি হচ্ছে ঠিক কি পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলা মুশকিল।
ধন্যবাদ অনন্ত, সঙ্গে থেকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। উত্তেজিত প্রসূতির পরিবার বেসরকারি হাসপাতালে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর এবং রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ পৌঁছায়। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রসূতির মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে উত্তর দিনাজপুরের রামগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে।
আমার বোন নর্মাল ফার্স্ট ডেলিভারি, কালকে রাত্রে 11:30টায় 11টায় আমরা ভর্তি করেছিলাম। ওদের স্বামী স্ত্রী নিজে ভর্তি করেছিল, স্বামীর পরিবার। আমাদের ফোন করলে আসলাম, আসে দেখলাম তখন আমরা আস্তে আস্তে ডেলিভারি হয়ে গেছে, সিজার হয়ে গেছে, ছেলে হয়েছে, ছেলে বর্তমান ভালোই। আমরা আসে দেখলাম পেশেন্ট সিজার করার 2 মিনিট বেটে দেওয়ার পরেই সিজার কাঁপতে শুরু করেছে পেশেন্ট, উত্তেজিত, ব্যথা, সংশয় একদম কিছু নাই। বলছে আমরা হাত কাঁপতে শুরু করছে। আমরা বললাম কি সমস্যা? ডাক্তার বলছে কোনো সমস্যা নাই, ডাক্তার নাই, ওরা নিজে করেছে কি কী হয়েছে, ডাক্তার তো নাই। ইমানের ছেলে আছে, ওর ছেলে দুইটাকে বললাম কী হয়েছে, বলছে তোমরা টেনশন করো না, আমরা ডাক্তার বর্তমান আমি বসা রাখছি। এমন ডাক্তার করে ভাই, পেশেন্ট তো উত্তেজিত, না হলে আমাদেরকে দিয়ে দেন, আমাদের পার্সোনাল গাড়ি আছে, আমরা নিয়ে যাবো ইসলামপুরে, আমরা নিজে চিকিৎসা করব। বলছে তোমরা টেনশন করো না, আমার ডাক্তার আছে। আমি বলছি ডাক্তার তো নাই রে ভাই, তিনটা শুধু মেয়ে ছিল আর ও দুই ভাই, বাস, তা থেকে আমরা কিছু দেখতে পারলাম না। উত্তেজিত অনেক, তা সত্ত্বেও আমরা একটু থাকে চলে গেলাম। তখন ঠিক আছে সকালে আসবো। সকালে না আসার পরে আমার কাকিমা ওর মাকে রাখে গেছিলাম, ও ফোন করছে সকালে, ও একদম উত্তেজিত, বুড়ি উত্তেজিত, একদম থাকতে পারছে না ব্যথায়, পা হাত একদম মানে বিগাড়ের মতো বিগাড় সিট থেকে বাইরে উঠে চলে আসছে। আমরা বললাম পেশেন্ট ওদেরকে বলো, ইমামের ছেলে আছে, ওর ছেলে দুইটাকে বলছে, বলতে ডাক্তার আছে, বলতে ডাক্তার কই, কোনো অ্যালার্ট নাই, শুধু স্যার আমরা সিজারিশন পেশেন্ট মারা গেছে সকাল সকাল 8:30 9টায়। ভুল চিকিৎসায় স্যার, ভুল চিকিৎসায়। আমরা 10টা পেশেন্ট এরকম আমরা জলম থেকে সিজারের পেশেন্ট। আমার বোনের নাম পিঙ্কি খাতুন, পিঙ্কি খাতুন, বাড়ি কমলাগাঁও, পড়েছিল বেলজারিতে, পড়েছিল বেলজারিতে। বয়স মিনিমাম 22 বছর, 22 এরকম হবে। আমরা চাই একটাই দাবি স্যার, ওরা লোক মরার কল খুলেছে, এখানে ডাক্তার নাই, ওরা ভুল ভ্রান্তি করে নিয়ে আসে পেশেন্ট, এখানে ঢুকাই ষড়যন্ত্র করে মারা দেয়। আমরা শাস্তি চাই, ডাক্তারের ফাঁসি চাই। ও যদি বলে ডাক্তার ছিল, ওরা যদি বলে ডাক্তার ছিল, ডাক্তারের নাম দিতে হবে, ডাক্তার কে ছিল তার ফাঁসি চাই এবং নার্সিংহোম মালিকের ফাঁসি চাই, নার্সিংহোম যাবজ্জীবন ফাঁসি চাই। আমাদের পেশেন্ট যদি প্রশাসন আমাকে বলে তো পেশেন্ট এখান থেকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাব, আমরা নিয়ে যেতে বাধ্য, দিতে বাধ্য। কিন্তু আমরা লিখিত হিসাবে নিব, প্রশাসনের কাছ থেকে লিখিত নিব, পোস্টমর্টমের জন্য নিয়ে যাক, আমরা দিব। আমার নাম ফজলে করিম, আমার বোন, আমরা বডি দফন এখানেই করব। ফজলে করিম, বাড়ি কমলাগাঁও, আমার বোনের নাম পিঙ্কি খাতুন। আমরা প্রশাসনের কাছে এটাই দাবি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।